Namaskar friends, আমি Dr Ashish Sabharwal, prostate cancer specialist and robotic surgeon, New Delhi, India থেকে বলছি। Today I will introduce to you one patient from Bangladesh. He will tell his experience of his prostate cancer treatment. He is 63 years old male and we have diagnosed the prostate cancer about 4 months ago. It was Gleason 3+3 prostate cancer, and based on the reports we did all the tests, and 2 weeks ago we did robotic radical prostatectomy with pelvic lymph node dissection. Right now patient has fully recovered and tomorrow he is going to Bangladesh. Let us listen to his whole story so that you also know what are the treatment options available for prostate cancer.
আমি মোহাম্মদ অলিউর রহমান, বাংলাদেশ থেকে আসছি। আমার 2019 সালে প্রস্টেট এনলার্জমেন্টের জন্য টার্প অপারেশন করি আমি স্কয়ার হসপিটাল বাংলাদেশ। তারপরে 2022-এ এসে আমি হোল বডি চেক আপের সময় 22-এর শেষের দিকে, 2022-এর শেষের দিকে, তখন পিএসএ লেভেল চলে আসে 7.9। এই তখন আমাদের দেশের কিছু ইউরোলজিস্ট ডাক্তার সাজেস্ট করলো যে পিএসএ লেভেল যখন বাড়তি তখন এটা বায়োপসি করা দরকার। তখন আমি ইন্ডিয়াতে চলে আসি, বায়োপসি করি অন্য একটা হসপিটালে। সেখানে বায়োপসি করার ফলে সেখানে গ্লিসন স্কোর 3+3 আসে এবং পিএসএ লেভেল এরকমই ছিল 8, 7.9 to 8। তখন ওইখানে আমাকে জুলাই শেষের দিকে তারা ওই ইউরোলজিস্ট উনি সাজেস্ট করছিলেন অ্যাক্টিভ সার্ভিলেন্সে থাকার জন্যে, কিন্তু আমি কিছুটা বিস্মিত হয়েছিলাম যে আমার ক্যান্সার অ্যাডিনো কার্সিনোমা আসলো 3+3 গ্লিসন স্কোর এবং পিএসএ হাই দেখাচ্ছে, অথচ অ্যাক্টিভ সার্ভিলেন্সে থাকবো। আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বাংলাদেশে ফেরত গেলাম। ফেরত যে আমি লক্ষ্য করলাম যে আমার পেশাবের রঙটাও কিছুটা পরিবর্তন, ইভেন সেমিনাল ফ্লুইডের রঙও সাদা না, এটা অন্য ধরনের ইয়েলোইশ কালার। That's আমি তখন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আমি আবার যোগাযোগ করি এবং ইউটিউবে সৌভাগ্যবশত ইউটিউবে আমি জনাব ডক্টর আশীষ সাভারওয়াল, আমার ডান পাশে যিনি বসা আছেন, ওনার সাক্ষাৎ পাই এবং ইউটিউবে ওনার ইয়ে দেখি। আসলে সত্য কথা বলতে কি, উনি নিজে হাতে সব কিছু করেন, উনি ফেরেশতা তুল্য মানুষ। আমি আসার পরে উনি আমাকে যেভাবে গ্রহণ করেছেন, তারপরে উনি ফিনান্সিয়াল সাইডটাও আমার দেখেছেন। আমি ওনাকে শুধু এইটুকু বলেছিলাম যে financially I am not so solvent. উনি আমাকে অনেক কমিয়ে কাজ করে দিয়েছেন, রোবোটিক সার্জারিটা করে দিয়েছেন। প্লাস এখন আমি আমার বায়োপসি 3+4 7 স্কোয়ার 7 Gleason score. উনি আমাকে বাংলাদেশে কালকে যেতে বলছেন, আমি চলে যাচ্ছি। আমার সমস্ত দিক দিয়ে এখন আমি উন্নত মনে করছি। আমার প্ল্যাটলেট কাউন্ট ইভেন নিচে নেমে গেছিলো, সেটা এখন 2,97,000 আসছে। আমি অনেক ভালো, অনেক সুস্থ বোধ করছি। আমি মনে করি বয়স্ক ইউরোলজিস্ট প্রবলেম নিয়ে যারা ভুগছে এবং ক্যান্সার, ইউরো ক্যান্সার নিয়ে যারা ভুগছে, আমার মনে হয় আমি অনুরোধ করতে পারি তাদের মঙ্গলের জন্যে ডাক্তার আশীষ সাভারওয়াল স্যারের কাছে আসা। ধন্যবাদ।
Thank you. And ये उनका डॉटर है, ये वहाँ पे टीवी में है। कौन से चैनल पे हैं आप?
Sir, my TV Bangladesh.
Okay, सो ये भी कुछ अपने एक्सपीरियंसेस बताएंगी।
ওকে. আমি আমার বাবাকে নিয়ে যখন এই সমস্যাটা আমার বাবার ধরা পড়ে, তখন আসলে আমরা সবাই খুব ওরিড হয়ে যাই, আমরা খুব চিন্তিত হয়ে যাই যে আসলে এখন কি করা উচিত, because আগে আমরা এই ধরনের কোনো পরিস্থিতির মুখে কখনো পড়িনি। তো আমার আব্বু খুব টেনশন করতো। তো আমরা আসলে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে যেতে অনেক ডক্টরস দেখিয়েছি, আমরা অনেক টেস্ট করিয়েছি বাংলাদেশে, ইন্ডিয়াতে, অন্য জায়গায়, কিন্তু আমরা আসলে আশানুরূপ তেমন কোনো সাপোর্ট কিংবা আমরা সলিউশন পাচ্ছিলাম না। পরে হঠাৎ করে স্যার আশীষ সাভারওয়াল স্যারের সাথে আমাদের সামহাও পরিচয় হয়, স্যারকে আমরা খুঁজে পাই। তো ইনস্ট্যান্ট আমরা বাংলাদেশ থেকে যোগাযোগ করি, ইন্ডিয়া চলে আসি। স্যার বলে যে আমার বাবার এই মুহূর্তে যে অবস্থা আছে ওই অবস্থাতে বাবার সার্জারিটা খুব জরুরি, অ্যাক্টিভ সার্ভিলেন্সে থাকাটা ঠিক হবে না। এটা স্যারের স্যারের অবজারভেশন ছিল। সো আমরা স্যার যেভাবে আমাদেরকে বলছে আমরা ইনস্ট্যান্ট সেভাবে প্রিপারেশন নিয়ে আমরা চলে আসি দিল্লিতে। দিল্লিতে এসে স্যারের আন্ডারে আমরা ভর্তি হয়ে যাই এবং আমাদের খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আসলে স্যার আমাদেরকে Admit করে এবং অ্যাডমিট করার পর টোটাল প্রসেসটা স্যার নিজে হাতে টেক কেয়ার করে, নিজে হাতে আমার বাবার অপারেশনটা করে।
Apollo hospital, Apollo Apollo.
এবং আমি নিজে চোখে দেখেছি, নিজের চোখের সামনে থেকে যে স্যার আসলে এতটা ডেডিকেটেড একজন ডক্টর। আমি অবশ্যই বলবো যে he is one of the best doctors in India, সেটা ইউরোলজি লাইনে হোক কিংবা অন্য যে কোনো লাইনে হোক না কেন। তো আমার বাবার খুব অপারেশনের পরে খুবই দ্রুত রিকভারি হয়েছে। 15 দিন আমরা ইন্ডিয়াতে স্টে করতে আমাদেরকে স্যার বলেছিলেন, তো আমরা সেরকমভাবে স্যারের গাইডলাইন অনুযায়ী এখানে স্টে করি এবং আজকে আমার বাবা মোটামুটি সুস্থ হলেন এবং ক্যাথেটার রিমুভ করে দিল স্যার নিজের হাতে এবং আমরা আগামীকাল ইনশাল্লাহ বাংলাদেশে চলে যাব সুস্থ হয়ে আমার বাবাকে সাথে নিয়ে। তো আমি আসলে অনেক খুশি এই অর্থে যে আমার বাবার অপারেশনটা সাকসেসফুলি হয়েছে, শুধু সেজন্য না, মেইন রিজন হচ্ছে আশীষ সাভারওয়াল স্যারকে আমি খুব কাছ থেকে যতদিন যতটুকু দেখেছি আমার মনে হচ্ছে যে একটা ডক্টর হিসেবে আসলে পেশেন্টের জন্য একটা আস্থার জায়গা হচ্ছে একজন ডক্টর। সো সেইটা আমরা স্যারের কাছে পেয়েছি, এটার জন্য আমরা স্যারের কাছে অনেক গ্রেটফুল। স্যারের জন্য অনেক দোয়া করতে চাই মন থেকে, স্যার অনেক বড় হোক, অনেক ভালো থাকুক। আর আমরা তো ইনশাল্লাহ দেশে ফিরে স্যারকে আমাদের দেশে ইনভাইট করবো, স্যার যাবে আমাদের সাথে, ওখানে আমাদের ঘুরে দেখাবো আমাদের ঢাকা শহর।
আর ওভারঅল এটাই বলার ছিল, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ধরনের কোনো ইউরোলজি লাইনে কোনো ধরনের সমস্যা যদি কেউ কখনো ফিল করেন, অবশ্যই আমি সাজেস্ট করব আমার পক্ষ থেকে যে চোখ বন্ধ করে সাভারওয়াল স্যারের সাথে কন্ট্যাক্ট করবেন এবং স্যারের কাছে চলে আসবেন। You will get the best treatment in the world, I must say. Thank you.
একটা জিনিস, এটা হলো যে আমি তো বাংলাদেশের সরকারি কর্মকর্তা সমিতির 60,000 সদস্য, যেখানে সবাই এজেড এবং বেশিরভাগই ইউরো প্রবলেমে ভোগে, সেই সমিতির সদস্য। আমি বাংলাদেশ কৃষিবিদ সমিতি, যেটা এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন, সেটা তো প্রায় 50,000-এর মতো সদস্য, তারাও সিনিয়র মেম্বার সবাই, এবং তাদের ভিতরেও এই ধরনের সমস্যা অনেকেরই দেখা দিতে পারে। আমি যে কমিউনিটিতে এখন আছি সেই কমিউনিটির সহসভাপতি আমি, সেই কমিউনিটিতে 1040 জন বয়স্ক ফ্যামিলি মেম্বার, অনেকেরই এই ধরনের সমস্যা আসতে পারে, আছে হয়তো ডিসগাইজ অবস্থায়, কেউ বুঝতে পারছে না যে আসলে ইউরোলজির এই প্রবলেমটা এটা চিকিৎসাযোগ্য এবং চিকিৎসা করলে ভালো হয়ে যাওয়া যায়। তো সেই চিকিৎসার বিষয়টা আমার মনে হয় প্রপার ম্যানের কাছে, প্রপার ফিজিশিয়ানের কাছে পড়লে যেমনটি ভালো হয়। আমি ডক্টর আশিস সাবরওয়ালকে পেয়েছি সেই ধরনের প্রপার ফিজিশিয়ান এবং প্রপার ডক্টর, এবং উনি, আমি দেখেছি এর আগেও আমার ওই ছোট অপারেশন, সেটাতেও সিনিয়র ডাক্তার অপারেশন করে অন্যান্য কাজগুলো জুনিয়র ডাক্তারের হাতে দিয়ে দিল, ফলে সেখানে রুগী অনেকটা আস্থার সংকটে পড়ে এবং ভয় পায়। উনি সব কিছু প্রত্যেকটা কাজ নিজে হাতে করে দিয়েছেন। এটা আল্লাহর কাছে আমি দোয়া করবো ওনার জন্যে। উনি ওনার বয়স এবং সব কিছু প্রপার, একেবারে সব কিছু প্রপার মানুষের চিকিৎসা সেবা দেওয়ার জন্য এখনকার যে, তো ধন্যবাদ ওনাকে।